আপনার কি শরীরে ভিটামিনের ঘাটতি হয়েছে? আপনি কি দুর্বলতা বা ক্লান্তি ফিল করছেন? কাজে একদমই মনোযোগ নেই, কাজ করতে মন চাইছে না? আপনি এমন একটা ভিটামিন সিরাপ খুঁজছেন যা আপনার কিংবা আপনার সন্তানদের কিংবা আপনার বাড়ির সদস্যদের জন্য শরীরের প্রয়োজনীয় ভিটামিন, মিনারেল এবং জিঙ্কের যদি ঘাটতি থাকে সেই ঘাটতি একসাথে পূরণ করতে পারে। তাই জানুন কেন zincovit Syrup আপনার জন্য এবং আপনার পুরো পরিবারের জন্য হতে পারে একটা বেস্ট মাল্টিভিটামিন সিরাপ। এই zincovit Syrup কীভাবে শরীরের ভিটামিনের চাহিদা পূরণ করে থাকে, শরীরকে কীভাবে শক্তিশালী করে থাকে, এই zincovit Syrup কী এবং কেন খাওয়া হয়, কারা খেতে পারেন, আরও কিছু সাবধানতা। তাই ভিডিওটা একদম মিস করবেন না, শেষ পর্যন্ত দেখবেন, কারণ এতে এমন কিছু তথ্য আছে যা আপনার কাজে লাগবেই। এই zincovit Syrup কি? zincovit Syrup হলো এক ধরনের মাল্টিভিটামিন এবং মাল্টি মিনারেল সাপ্লিমেন্ট। এর মধ্যে রয়েছে vitamin E, vitamin B complex, vitamin C, vitamin E আর মিনারেলস যেমন জিঙ্ক, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, কপার, তার সাথে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলি শরীরের জন্য খুবই প্রয়োজনীয় জরুরি পুষ্টি, যা শারীরিক দুর্বলতা, অ্যানিমিয়া, ক্লান্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খুবই সহায়ক। তাহলে এই zincovit Syrup কী কী চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে বা আপনাদের শরীরে কী কী সমস্যা হলে আপনারা এই সিরাপ ব্যবহার করতে পারবেন। আপনার শরীর যদি দুর্বল বা ক্লান্তি লাগে, সেই দুর্বল বা ক্লান্তিভাবের চিকিৎসা ও তার প্রতিরোধে এই সিরাপ ব্যবহার করা হয়ে থাকে। আবার যদি আপনার অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা হয়ে থাকে, তার চিকিৎসা ও তার প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। আবার যদি আপনার খিদে কম পায়, সে খিদে বাড়ানোর জন্য এই সিরাপ দেওয়া হয়ে থাকে। আপনার শরীরে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, সেই রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করতে এই সিরাপ ব্যবহার করা হয়ে থাকে। সর্দি, কাশি বা ছোটোখাটো ইনফেকশন থেকে দ্রুত সেরে উঠতে এই সিরাপ ব্যবহার করা হয়ে থাকে। আবার দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে দ্রুত সেরে উঠতেও কিন্তু এই সিরাপ ব্যবহার করা হয়ে থাকে। আর আমাদের স্কিন, চুল ও নখের সুস্বাস্থ্যের জন্য এই সিরাপ খুবই উপকারী। আগ্রহ, যদি আপনার কোনো কাজে আগ্রহ কমে যায়, সেই আগ্রহ বাড়িয়ে তুলতে সাহায্য করে থাকে। তাহলে এই সিরাপ শরীরের ভিটামিন বা মিনারেল কমে যায় তাদের জন্য একটা খুবই উপকারী, শরীরে প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেলের অভাব পূরণ করে। এই zincovit সিরাপের ব্যবহারের পদ্ধতি এবং ব্যবহারের মাত্রা কী? এই zincovit Syrup সাধারণত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া ভালো, তবে সাধারণভাবে এই সিরাপ প্রাপ্তবয়স্কদের জন্য দুই চামচ বা দশ এমএল করে দিনে দুইবার খাবার পরে খেতে হবে, আর বাচ্চাদের পাঁচ এমএল করে দিনে একবার খেতে হবে, অন্ততপক্ষে দুই সপ্তাহ খেতে হবে। এবার এই সিরাপটি আপনারা কোথায় পাবেন বা এর দাম কত? যে কোনো ওষুধ দোকানে পেয়ে যাবেন এবং এর দাম হচ্ছে একশো কুড়ি থেকে একশো পঞ্চাশ টাকা। আর চাইলে আপনারা ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা ওখান থেকে গিয়েও কিনে নিতে পারেন। আর এই সিরাপের কিছু সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে, যদিও পার্শ্ব প্রতিক্রিয়া খুব কম, এবং কিছু কিছু ক্ষেত্রে হয়ে থাকে যেমন বমি বমি ভাব, পেট খারাপ বা পাতলা পায়খানা হয়ে থাকে। আর এই সিরাপের কিছু সাবধানতা আছে, যাদের কিডনি বা লিভারের সমস্যা আছে তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। তাহলে এই zincovit Syrup আপনার শরীরে যদি ভিটামিনের অভাব, মিনারেলের ঘাটতি হয়ে থাকে, সেই ভিটামিন এবং মিনারেলের ঘাটতি পূরণ করতে সাহায্য করে থাকে এবং আপনাকে সুস্থ থাকতে হলে সঠিক খাদ্যাভ্যাস, পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে, পর্যাপ্ত পরিমাণে ঘুমোতে হবে এবং শরীরচর্চা খুবই প্রয়োজন। তো এই ছিল zincovit সিরাপের বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সকলের মধ্যে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকমই হেলথ এবং মেডিসিনের সম্পর্কে সম্পূর্ণ ইনফরমেশন জানতে। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।